আমাদেরকে খাবার সময় অবশ্যই পানি খাওয়া থেকে বিরত থাকতে হবে। খাবার গ্রহণ করার সময় যদি আমরা পানি খাই তাহলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে, আমরা জানি আমাদের স্টমাকে খুব গুরুত্বপূর্ণ অ্যাসিড আছে যেটার নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এবং এই অ্যাসিডটা আমাদের খাবার ডাইজেস্ট করতে সাহায্য করে, বিভিন্ন এনজাইমকে অ্যাক্টিভেট করে, বিভিন্ন খাবারকে ডাইজেস্ট করার জন্য যে এনজাইম লাগে, স্পেশালি প্রোটিন, হ্যাঁ, জাতীয় খাবারকে ডাইজেস্ট করার জন্য যে এনজাইম লাগে সেটাকে অ্যাক্টিভেট করে হচ্ছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড। সুতরাং আমরা যদি খাবারের মাঝখানে বা খাবারের ইমিডিয়েট পরে যদি পানি খাই তাহলে যেটা হবে সেটা হচ্ছে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডগুলো পাতলা হয়ে যাবে, ডাইলুট হয়ে যাবে, যে কারণে সেই এনজাইমগুলো প্রপারলি অ্যাক্টিভেট হতে পারবে না, ফলশ্রুতিতে খাবারগুলো হজম হবে না। তো যে কারণে আমরা যদি খাবারের মাঝখানে বা খাবার ইমিডিয়েট পরেই যদি পানি খাই তাহলে দেখা যাবে যে পেটে গ্যাস হচ্ছে, হ্যাঁ, খাবার ঠিকমতো হজম হচ্ছে না, বদহজম হচ্ছে, পেটে ফেঁপে যাচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, বা বিভিন্ন ব্যাকটেরিয়া ওভারগ্রোথ হয়, কারণ ব্যাকটেরিয়াগুলোকেও মেরে ফেলে, খাবারের সাথে যে ব্যাকটেরিয়াগুলো যায় সেই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিড। যদি আপনি খাবারের মাঝখানে পানি খান বা ইমিডিয়েট পরপরই পানি খান তাহলে দেখা যাবে যে এই অ্যাসিডটা ডাইলুট হয়ে যাবে, এই কারণে এর কার্যক্ষমতা কমে আসবে এবং অনেক ব্যাকটেরিয়া স্টমাকের এই বাধা বা অ্যাসিডের এই প্রতিবন্ধকতা পার হয়ে ইন্টেস্টাইনে চলে যাবে এবং সেখানে গ্রো করে ব্যাকটেরিয়াল ওভারগ্রোথ তৈরি করবে এবং এটা অনেক ধরনের গ্যাস বা অন্যান্য ধরনের জটিলতা তৈরি করবে। সুতরাং এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এটা একটা ছোট টিপস, আশা করি আপনারা এটা ফলো করলে পেটের অনেক সমস্যা থেকে বেঁচে যেতে পারবেন। ধন্যবাদ।